রেশন ব্যবস্থায় আনা হলো নতুন নিয়ম। এখন পরিবারের একটি সদস্য রেশন দোকানে গিয়ে আর রেশন তুলতে পারবে না। রেশন দোকান থেকে রেশন তোলার জন্য পরিবারের সমস্ত সদস্যদের যেতে হবে, তারপরেই আপনারা রেশন তুলতে পারবেন। তো এই বিষয় নিয়ে কি আপডেট এসেছে সেই আপডেট নিয়ে বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক যে রেশন ব্যবস্থা নিয়ে কি নতুন নিয়ম নিয়ে এসেছে খাদ্য দপ্তর। তো তো এই বিষয়ে কি আপডেট এসেছে দেখুন, এখানে বলা হচ্ছে কেন্দ্র বা রাজ্য সরকার দেশের নাগরিকদের জন্য ration card প্রদান করে থাকে। এই ration card বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী ভাগ করা হয়েছে। বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন পরিমাণ খাদ্য সামগ্রী পেয়ে থাকেন মানুষ। বর্তমানে রাজ্যে রাজ্য সরকার টার্গেটেড পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম বা টিডিপিএস এর মাধ্যমেই খাদ্য সামগ্রী পৌঁছে দেয়। তারপরে এখানে বলা হচ্ছে, তবে দীর্ঘদিন ধরে রেশন ব্যবস্থা নিয়ে একটি অভিযোগ উঠে আসছে, অযোগ্যরা রেশনের পাচ্ছে রেশন, ফলে বঞ্চিত হচ্ছে যোগ্য ব্যক্তিরা। সূত্র মারফত জানা যাচ্ছে অন্তর্দয় ration card কার্ডের কোটা পূরণ হয়ে গিয়েছে, অযোগ্য ব্যক্তিদের দ্বারাই এই কোটা পূর্ণ হয়েছে বলে জানা গিয়েছে, যার ফলে যোগ্য আঠারো হাজার পরিবারকে এই কার্ডের মাধ্যমে রেশন প্রদান করা যাচ্ছে না। তারপরে এখানে আরো বলা হয়েছে, এই জন্য রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তর ইউনিট যাচাইকরণ প্রক্রিয়া চালু করতে চলেছে। এর মধ্যে অযোগ্য ব্যক্তিদের যাচাই করা হবে। সরকারের রিপোর্ট অনুযায়ী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে পাঁচ লক্ষ চল্লিশ হাজার পরিবার এবং অন্তর্দয় রেশন কার্ডের মাধ্যমে পঁয়ষট্টি হাজার পরিবার অন্তর্ভুক্ত রয়েছে, যার মাধ্যমে এক লক্ষ অযোগ্য পরিবার ঢুকে রয়েছে। এই অযোগ্য রেশন কার্ডগুলোর কারণেই তাদের গাড়ি, বাড়ি, সম্পত্তি সব রয়েছে, তাও অন্তর্দয় ration card বা ration card গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমেই রেশন পাচ্ছে। এর ফলে নতুন করে আঠারো হাজার পরিবারকে অন্তর্দয় ration card দেওয়া হচ্ছে না বা দেওয়া যাচ্ছে না। এই যোগ্য পরিবারগুলি বারবার আবেদন করেও বঞ্চিত হচ্ছে খাদ্য সামগ্রী থেকে। তারপরে দেখুন এখানে যে মূল আপডেট সেটি কিন্তু এখানে রয়েছে। তাই এবার অযোগ্য ব্যক্তিদের শনাক্ত করতে ইউনিট যাচাইকরণ প্রক্রিয়া চালু করা হয়েছে। এর মধ্যেই বাড়ির প্রত্যেক সদস্যের আঙুলের ছাপ নেওয়া হবে। প্রত্যেক মাসে বাড়ির এক সদস্য রেশন তুললেই পরের মাসে ওই পরিবারের অন্য একটি সদস্যকে রেশন তুলতে হবে। এমনভাবেই কিন্তু আপনাদের ভেরিফিকেশনের প্রক্রিয়া চালু থাকবে বা এমনভাবেই কিন্তু আপনাদের ভেরিফাই করা হবে। তো এখানে যে মূল বিষয়টি বলা হচ্ছে যে এখন আপনি একলা মানে আপনার পরিবারের একটি সদস্য রেশন দোকানে গিয়ে আর রেশন তুলতে পারবে না। রেশন তোলার জন্য আপনি যদি এই মাসে রেশন তুলেন তাহলে আগামী মাসে কিন্তু আপনার পরিবারের অন্য ব্যক্তিকে রেশন তুলতে হবে। এমনভাবেই কিন্তু যদি আপনার পরিবারে পাঁচটি সদস্য থাকে তাহলে ওই পাঁচজনকে কিন্তু পাঁচ মাসে প্রতি মাসেই একটি একটি সদস্য গিয়ে কিন্তু রেশন তুলতে পারবেন বা এমনভাবেই কিন্তু রেশন তুলতে হবে। রেশনের এই বিরাট বড় একটি পরিবর্তন নিয়ে এসেছে খাদ্য দপ্তর। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।